হঠাৎ করেই রাতারাতি ধস নেমেছে রড এবং সিমেন্টের বাজারে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম কতটুকু কমেছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, চলুন আমরা প্রথমেই রডের দামটা জেনে নেব, কারণ রডের দামটাই বেশি কমছে। রডের তালিকায় প্রথমেই আছে মেট্রো স্টিল, যার বর্তমান দাম আছে আশি হাজার টাকা প্রতি টন। এটা খুচরা দাম জানানো হচ্ছে। প্রিয় দর্শক, ঢাকা স্টিল আছে তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এসসিআরএম স্টিল উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, K S R M steel আশি হাজার টাকা প্রতি টন, বাইজিদ স্টিল একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, শুধুমাত্র খুচরা দামটা জানানো হচ্ছে। ভিএসএল স্টিলটি বিক্রি হচ্ছে উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, J S R M steel উনআশি হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল আশি হাজার টাকা প্রতি ton, H R R M steel উনআশি হাজার টাকা প্রতি ton, B S R M steel পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সুমা স্টিল আশি হাজার টাকা প্রতি ton, J S R M steel আশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত পঁচাশি হাজার টাকা প্রতি টন, বিএসআই স্টিল উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, পিএইচপি স্টিল একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএইচ স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, K S R M steel তিরাশি হাজার টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল আশি হাজার টাকা প্রতি টন এবং সবশেষে আছে aks স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল রডের খুচরা দাম। তবে এবং চলুন সিমেন্টের দামটা জেনে আসি কেমন ছিল বর্তমান বাজার দর। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে আমান সিমেন্ট, যার বর্তমান খুচরা দাম আছে পাঁচশো টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, আকি সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট পাঁচশো দশ টাকা, মীর সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, ফ্রেশ সিমেন্ট পাঁচশো দশ টাকা, অ্যাঙ্কর সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, হোলসিম সিমেন্ট পাঁচশো ষাট টাকা, ইঞ্চি সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, সুপ্রিম সিমেন্ট পাঁচশো টাকা, রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, ক্রাউন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা, গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা, সেভেন হর্স সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, ইঞ্চি সিমেন্ট পাঁচশো দশ টাকা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট পাঁচশো দশ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা দাম। তবে এই দামটি সারা বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে নিতে কস্টিং খরচ বলতে এর উপরে যে গাড়ি ভাড়াটা আছে সে সেটার উপরে বেস করেই কিন্তু দাম দরটা কিছুটা কম অথবা বেশি হয়ে থাকে।